আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে অনেক ভাই কমেন্ট করেছিলেন, ভাই পেঁয়াজ দ্রুত মোটা করার কি ভিটামিন ইউজ করব। তো ভাই বাজারের সবচেয়ে ভালো মানের একটি ভিটামিনের সাথে আজ আমি পরিচয় করিয়ে দিব। আর এই যে দেখুন আমার নিজস্ব জমি কত মোটা হয়েছে, একবার মোটা হওয়ার কারণে দেখেন কেমন তারা পাতা নরম হয়ে গেছে, আর এমনকি ঘন কালো এবং অনেক উচ্চতা হয়েছে দেখুন। তো এই ধরনের ভিটামিন ইউজ করবেন, আপনাদের ফসল রোগবালাই এবং সকল দিক থেকেই ভালো হবে। তো এই যে একটি গাছ দেখুন কতগুলো ডাউগা হইছে আর কি মোটা, দেখছেন কি অনেক মোটা। তো এরকম ঠিক আমার মতো মোটা করার জন্য আপনাদেরকে আমি যে ভিটামিনটি ইউজ করার জন্য বলবো এবং সাজেস্ট করব, আপনারা ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের ভিটামিন আছে। এর আগে আমি পিজিআর একটা ভিটামিন নিয়ে আলোচনা করেছিলাম। আমার বিভিন্ন জমিতে আমি ঠিক যে ধরনের ভিটামিন ইউজ করি নিজে, সে ধরনের ভিটামিনই আমি সবাইকে সাজেস্ট করে থাকি। তো এই যে যে ভিটামিনটা আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, তো প্রিয় দর্শক, সে ভিটামিনটির নাম হচ্ছে পটোজিন। এই যে কাঙ্ক্ষিত ওষুধটি হচ্ছে পটোজিন। এই পটোজিন ওষুধ ব্যবহারের ফলে পেঁয়াজ হবে ঘন কালো এবং মোটা, গাছ দ্রুত মোটা হবে এমন একটি সিনজেন্টা কোম্পানির পটোজিন ওষুধটি। তো প্রিয় দর্শক, এই ওষুধটি ব্যবহার বিধি, মাত্রা আমি সব বলে দেওয়ার চেষ্টা করব। ওষুধটির বাজার মূল্য হচ্ছে দুইশো আশি টাকা। প্রিয় দর্শক, ওষুধটির বাজার মূল্য দুইশো আশি টাকা, একশো এমএল এর একটি পটোজিন ওষুধ। ব্যবহার বিধি বলার আগে আর একটি ওষুধের সাথে আমি পরিচয় করিয়ে দিই। প্রিয় দর্শক, এই যে আর একটি ওষুধ হচ্ছে স্কোর। স্কোর পঞ্চাশ এম এল ঔষধের দাম একশো সত্তর টাকা। এই যে একশো সত্তর টাকা। তো এই একশো ওষুধ, এই দুইটা ওষুধ একসাথে মিশ্রণে যেটা হবে আর কি, এই যে যে ভিটামিনটা পটোজিন, এটা ব্যবহারের ফলে গাছ হবে অনেক মোটা এবং ঘন কালো এবং রোগমুক্ত। তো ভিটামিনের কাজটাই হচ্ছে মোটা করা। আর এই যে যে স্কোর, প্রিয় দর্শক, এই স্কোরটা কি করবে? স্কোরটা হচ্ছে ছত্রাকনাশক। এটা আপনার গাছ সোজা টান টান করে দেবে। স্কোরে আপনার গাছটি যদি বাঁকা থাকে সোজা টান টান করে দেবে। এছাড়াও যদি আপনার গাছে কোনো রোগ বালাই থাকে, স্কোরে একবারে সম্পূর্ণভাবে নির্মূল করে দেবে। তো প্রিয় দর্শক, সব কিছু নির্মূল হবে এই ছত্রাকনাশকে।
গাছ ঘন কালো এবং টান টান থাকবে, আগা মাথা ঠিক এইভাবে। এই যে এই যে দেখছেন আমার পেঁয়াজগুলো কী সুন্দরভাবে টান টান হয়ে আছে, ঠিক এইভাবে টান টান হবে আপনাদের পেঁয়াজও। আমার নিজের ক্ষেতে যে ওষুধগুলো ইউজ করি, আমিও চাই যে আমার দর্শকরাও ঠিক ওই একই ওষুধগুলো ব্যবহার করুক, কারণ আমি ভালো রেজাল্ট পাওয়ার পরেই আপনাদের সাজেস্ট করে থাকি। তো এই দুইটা ওষুধের মাত্রা এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের জানাতে চেষ্টা করব। এই যে পোটোমিন, পটোজিন বাজারের সবচেয়ে ভালো একটি ভিটামিন পটোজিন, পেঁয়াজের সবচেয়ে নাম্বার ওয়ান ভিটামিন হচ্ছে পটোজিন। আর একটি ওষুধ আছে, সেটার সাথে আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো পটোজিন ব্যবহার বিধি হচ্ছে প্রতি একশো মিলি ঔষধ আপনি আঠারো বা বিশ লিটারের যে ডিরামগুলো আপনারা স্প্রে করে থাকেন সেটা তিন ডিরাম করতে পারবেন, অর্থাৎ তিরিশ শতক জমিতে একটা পটোজিন ব্যবহার করতে পারবেন। তো এটা চাইলে আপনার এক ডিরাম লাগলে তিন ভাগের এক ভাগ ইউজ করবেন, যদি তিন ডিরাম লাগে আপনারা পুরোটাই দিয়ে দেবেন, দিয়ে ইউজ করবেন। স্কোরও একই অবস্থা, আপনার পঞ্চাশ এম এল ঔষধ তিন ডিরাম করবেন। যার এক ডিরাম লাগবে সে তিন ভাগের এক ভাগ নেবে। অন্যথায় ব্যবহার সুন্দরভাবে করার জন্য আমি যেটা সাজেস্ট করব, এই ওষুধ গোলাপ যদি আপনার তিরিশ শতক জমি হয় তাহলে, বা একটু কম হলেও সমস্যা নেই, আপনার একটা পাত্রের ভিতরে দুইটা ওষুধই মিক্স করবেন। মিক্স করার ফলে প্রিয় দর্শক, মিক্স করার ফলে আপনি তিন মগ পানি নিতে পারেন। তিন মগ পানি নিয়ে ওষুধগুলা ঢেলে সুন্দরভাবে গুলানো গুলাবেন। গুলায় প্রতি ডিরাম আঠারো বা বিশ লিটারের ডিরামে আপনি এক এক মগ পানি ঢেলে দিয়ে স্প্রে করবেন, তাহলে আপনি সহজেই তিন ডিরাম ওষুধ করতে পারবেন। কিন্তু আপনি যদি আলাদা আলাদা করতে যান হয়তো আপনার ওষুধ কম বেশি হয়ে যেতে পারে। এই জন্য আপনি তিন মগে তিনটি মগে পানি নিয়ে একটি বালতির ভিতরে রাখবেন। তিন মগ পানির সাথে পটোজিন বা স্কোর ওষুধটি সুন্দরভাবে গুলিয়ে তারপরে গাছগুলাকে ঠিক এইভাবে স্প্রে করার মাধ্যমে ভিজিয়ে দেবেন। আপনি ভেজানোর এক সপ্তাহ পরে এসে দেখবেন ইনশাল্লাহ আপনার গাছগুলো অনেক মোটা হয়ে গেছে, এমনকি রোগমুক্ত। তো প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা পুরনো দর্শক আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।